রমজান মাসের পর থেকে সবচাইতে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, মুহররমের দশ তারিখ আশুরার রোজা। এই রোজাটা যদি আমরা পালন করি তাহলে আমাদের লাভ কি হবে? রহমত আলম মুসলিম শরীফের এক এক ছয় দুই এক হাজার একশো বাষট্টি নং হাদিসের মধ্যে এই কথাটাও জানাইয়ে দেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। রহমত আলম জানাইয়া দিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশা রাখি যে আশুরার দিন রোজা রাখার বিষয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশা রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের আগের গুনাহ ক্ষমা করে দিবেন। এবার আসেন হুজুর, কি নয় তারিখ রোজা রাখা উত্তম, নয় দশ তারিখ রোজা রাখা উত্তম, নাকি দশ এগারো রোজা রাখা উত্তম? নয় দশ তারিখ রোজা রাখা উত্তম। এটা হাদিসের মধ্যে এসেছে যে নয় তারিখ, এটা হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, সেই জন্য নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখবেন। আর যদি নয় তারিখ রোজা রাখতে না পারেন তাহলে দশ তারিখ বা এগারো তারিখ রোজা রাখবেন। এই রোজা রাখাটা মুস্তাহাব।